আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। মাগরিবের নামাজের পর চুপি চুপি বসে এই ইস্তেগফারটি মাত্র ৭ বার পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ ১০টি পুরস্কার দান করবেন। তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হলো এই দুনিয়ায় আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহ সমপরিমাণ নেক আপনার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। আরও একটি দামি পুরস্কার হলো মৃত্যুর পর অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, অত্যন্ত দামি একটি আমল, তাই আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় মৃত্যুর পর জান্নাতে যেতে এবং যে ব্যক্তি চায় এই দুনিয়াতে থাকতে সকল গুনাহ খাতা মাফ করাতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখন থেকে আমলটি শিখে সুন্দরভাবে আমলটি পরবর্তী সময়ে সে করবে ইনশাআল্লাহ। সেই ব্যক্তি আল্লাহ তাআলার দরবার থেকে ১০টি পুরস্কারের ভাগীদার হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে ৩ বার আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। প্রিয় দর্শক, এই দুনিয়াতে তো আমরা কম গুনাহের কাজ করলাম না। গুনাহের কাজ করতে করতে আমাদের একেবারেই আমলনামা নেকের দিক পুরোই শূন্য, কিন্তু গুনাহের দিক অনেক বাড়ি। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমন কোনো দিক নেই যেদিকে গুনাহের রাশি নেই। গুনাহের সমুদ্রে আমরা এই পর্যন্ত হাবুডুবু খাচ্ছি। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন, এই গুনাহ রাশি নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে কি উপায় হবে আমাদের? নবীজি বলেন, বেঈমানকে কবরের মাটি এমন জোরে চাপ দিবে যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরে মিশে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এমন একটি বিষধর সাপ বেঈমানের কবরে দিয়ে দিবেন, সেই সাপের একটি ছোবলে ৭০ হাত মাটির নিচে চলে যাবে, সেখানে কোনো মৃত্যু নেই। প্রিয় দর্শক, আযাবের জন্য সে বাঁচবেও না, মরবেও না, এমন কঠিন আযাব তাকে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের উক্ত আযাব থেকে রক্ষা করুন, আমিন। কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন। কিভাবে আমরা বাঁচতে পারবো? অবশ্যই বেশি বেশি তওবা ও ইস্তেগফারের মাধ্যমে আমরা বাঁচতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, হে উম্মত, আমি নবী দৈনিক ৭০ বারের অধিক তওবা ও ইস্তেগফার পাঠ করি। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী একেবারেই নিষ্পাপ, সেই নবী যদি দৈনিক ৭০ বারেরও অধিক তওবা ও ইস্তেগফার পাঠ করতে পারে, তাহলে আমরা কেন তওবা ও ইস্তেগফার করতে পারবো না? কে আমাদেরকে বাধা দেয়? অবশ্যই শয়তান আমাদেরকে বাধা দেয়। প্রিয় দর্শক, আর শয়তানের বাধা আমরা মানব না। আমরা আজকেই ইনশাআল্লাহ এই আমলটির মাধ্যমে সুন্দরভাবে তওবা করব এবং জীবনের সকল গুনাহ মাফ করিয়ে নিব।
এই পৃথিবীতে আল্লাহ তাআলা কত বড় বড় পাপী, কত বড় বড় বেঈমানকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সেটার কোনো হিসাবই নেই। প্রিয় দর্শক, তাই চলুন আপনাদেরকে একটি বেঈমানের ঘটনা শোনাই, যেই ঘটনাটি একটি শিক্ষণীয় ঘটনা। হাদিসে পূর্ববর্তী উম্মতের এক ব্যক্তির কথা বর্ণিত রয়েছে, যিনি ছিলেন ভয়ঙ্কর খুনি। ৯৯টি খুন করেছিলেন তিনি। তারপরে তার মনে অনুতাপ জেগে ওঠে এবং তিনি তওবা করার সিদ্ধান্ত নেয়। ওই সময়ে সবচেয়ে বড় পাদ্রী বা দরবেশের কাছে গিয়ে তিনি তওবা করার ইচ্ছা প্রকাশ করলেন। তাকে বলল, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমার কি ক্ষমা পাওয়ার কোনো উপায় আছে? ওই পাদ্রী উত্তর দেয়, না, এই ভয়াবহ পাপ করার পর তওবার কোনো সুযোগ নেই। এই উত্তর শুনে ওই পাদ্রী ক্রুদ্ধ হন এবং ওই পাদ্রীকেও হত্যা করেন। তারপরে তিনি ওই সময় আরেকজন বড় আলেমের কাছে যান। তার কাছে গিয়ে তিনি বলেন, আমি ১০০ জন মানুষকে হত্যা করেছি, আমার কি কোনো তওবা করার সুযোগ আছে? আলেম উত্তর দেন, অবশ্যই মৃত্যুর আগে যে কোনো সময় মানুষ তওবা করতে পারে। তুমি অমুক অঞ্চলে চলে যাও, সেখানে একজন বড় দরবেশ আছে, তুমি তার কাছে গিয়ে তার সাথে আল্লাহর ইবাদতে নিমগ্ন হও, নিজের এলাকায় ফিরে যেও না, ওই এলাকাটা তোমার জন্য ভালো নয়। আলেমের পরামর্শ অনুযায়ী ওই ব্যক্তি দরবেশের কাছে চলে যাওয়ার জন্য যাত্রা করলেন। পথে তার মৃত্যুর সময় এসে যায়। ইসলামের বিশ্বাস অনুযায়ী কোনো ভালো ও জান্নাতি ব্যক্তি যখন মারা যায় তখন রহমতের ফেরেশতা আসেন এবং তার আত্মা পবিত্র স্থানে নিয়ে যায়। এরূপ মন্দ ও জাহান্নামী মানুষ হলে আযাবের ফেরেশতা আসেন এবং তার আত্মা জাহান্নামে নিয়ে যায়। হাদিসের বর্ণনা অনুযায়ী ওই ব্যক্তিটিকে কারা নেবেন? জান্নাতি ফেরেশতারা নিবেন নাকি জাহান্নামী ফেরেশতারা নিবেন? এই নিয়ে রহমত ও আযাবের ফেরেশতারা বিবাদে জড়িয়ে পড়েন। রহমতের ফেরেশতারা বলল, তিনি তওবা করেছিল, তাই তিনি জান্নাতি হওয়ার উপযুক্ত, আমরাই তার আত্মাকে নিয়ে যাব। আযাবের ফেরেশতারা বলল, এই ব্যক্তি আজীবন পাপাচার ও অপরাধে লিপ্ত থেকেছেন, জীবনে একটা ভালো কাজও তিনি করেননি, তিনি জাহান্নামী হবেন। তখন একজন ফেরেশতা বলল, তোমরা পথ মেপে দেখো তিনি দরবেশের কাছে যাওয়ার জন্য কতটুকু অগ্রসর হয়েছিল। তিনি যদি তার নিজের এলাকার কাছাকাছি থাকেন তাহলে তাকে আযাবের ফেরেশতারা নিয়ে যাবেন, দরবেশের এলাকার কাছাকাছি থাকলে তাকে রহমতের ফেরেশতারা নিয়ে যাবেন। পথ মেপে দেখল তিনি দরবেশের এলাকার কাছাকাছি রয়েছে, তাকে জান্নাতিগণ করা হয়েছে এবং রহমতের ফেরেশতা তার আত্মা নিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূত্র সহিহ মুসলিম শরীফের হাদিস 666 নাম্বার হাদিস। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই কোন আমল কিভাবে করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। আমলটি করার জন্য আপনাদেরকে মাগরিবের নামাজের পর সুন্দরভাবে এক ধ্যানে বসতে হবে। এক ধ্যানে বসার পর সর্বপ্রথম নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আপনাদের এই ছোট্ট দুরূদটি পাঠ করতে হবে। তারপরে আপনাদেরকে ৭ বার পড়তে হবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এই দোয়াটির অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের, আমি তার কাছে ফিরে আসছি। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচা ও নেক কাজ করার কোনো শক্তি নেই। মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। দিনী ভাই ও বোনেরা, প্রিয় দর্শক, এই দোয়াটি আপনারা ৭ বার পাঠ করবেন। এরপরে নবীর উপরে এই ছোট্ট দুরূদটি পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। এইবার তওবার নিয়তে মোনাজাতে আল্লাহর কাছে দু হাত তুলে আল্লাহর কাছে জীবনের সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেন এবং তার পূর্ববর্তী সকল গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করে তার আমল নামায় যোগ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আশা করি আপনারা সকলেই আমলটি করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন, ৫ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।